আজকে আমি শেয়ার করব আমার জন্মদিনের কেক আমি বানিয়েছি, তো এটা কিভাবে বানিয়েছি। তো প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এক কাপ ময়দা থেকে তিন কাপ ময়দা আমি এখান থেকে সরিয়ে ফেলেছি। তো এখানে আমি কোকো পাউডার দেব তিন চামচ। তো এই তিন চামচ কোকো পাউডার দিছি। এখন এখানে বেকিং পাউডার দেব এক চামচ, এক চামচ দিলাম গুঁড়া দুধ, আধা চামচ দিলাম খাবারের সোডা, এক চিমটি লবণ, তো একটা কফি পাউডার। তারপর এগুলো সবগুলো চেলে নেব। আমি অফ ক্যামেরা দুইবার তিনবার চেলে নিয়েছি। তো এখন চারটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এখানে এক কাপ চিনি অল্প অল্প করে দিচ্ছি আর ব্লেন্ড করছি। তো এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে ব্লেন্ড করে নেব। তো এই তো আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম আর ডিমের চারটা অংশ দিয়ে দিয়েছি। তো এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য একটু স্লো করে ফাস্ট করে করে আমি দিয়েছি, মানে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এতে আমি পাত্রের ভিতরে কাগজ বিছিয়ে তেল দিয়ে এখন ঢেলে নিচ্ছি। আমি আজকে দোতলা কেক বানাবো, তো দুটার ভিতরে দিয়ে নিলাম। এখন এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিট বাড়িয়ে দিয়ে গরম করে তারপর ঢেকে দিয়ে দিচ্ছি। এই তো আমার কেক হয়ে গেছে। তো কেকগুলো অনেক সফট নরম হয়েছে মাশাআল্লাহ দিলে। তো এতে দেখেন কত সুন্দর হয়েছে আমার কেকগুলো। তো এখন কেক আমি কেটে নেব। তো এটা দুই লেয়ার কেটে নেব আর এটা তিন লেয়ার কেটে নেব ছোটটা। তো এই তো আমার কাটা শেষ। এখন আমি ক্রিম নিয়ে নিতেছি এক কাপ। আমি এই ক্রিমটাই ব্যবহার করি, এটা ভালো অনেক। তো এখন ব্লেন্ড করে নেব ক্রিমটা। চারো সাইডে ছুটিয়ে গেলে এটা আবার ঠিক একসাথে কাচিয়ে তো ব্লেন্ড করে নিয়ে এসে এই যে ক্রিম হয়ে গেছে আমার। এখন এই বোর্ডটা আমার আগে ছিল, তো এই বোর্ডের ভিতরে আমি কেকগুলো রাখবো। তো এখন সুগার সিরাপ দিয়ে দিতেছি। তিন চামচ পানি দিয়ে এক গ্লাস পানি বানিয়ে নিয়েছি। তো এতে সুগার সিরাপ দেওয়া শেষ। এখন ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে রেখে দেব পনেরো বিশ মিনিটের জন্য ফ্রিজে। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন ছোটোটাও ডেকোরেশন করে নিতেছি। তো এটাও ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দেবো। এখন আমি চকলেট গানাশ বানাবো। তো এখানে ডার্ক চকলেট নিয়ে নিয়েছি আর এখানে একটু ক্রিম নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু লাল ক্রিম দিয়ে দিলাম। তো এই তো আমি কেক এখন ডিজাইন করে নেব।
তোমার এই কেকটাও রেডি। আমি একটু জিগজ্যাগ ডিজাইন করে নেব। চকলেট গানাশটা আমি রেডি করে নিয়েছি। চকলেট গানাশটা আমি ফ্রিজে রাখছি, তো একটু বেশি জমে গেছে, আবার চুলায় বসে একটু গরম করে, এর জন্য ফিনিশিংটা সুন্দর হয়নি। তো আমি নজল দিয়ে ফুলগুলো করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার জন্মদিনের কেক।